মানবিক সেবায় অবদানের লক্ষ্যে 2013 সালে যাত্রা শুরু করে অলংকারী union welfare and development trust UK. গত মঙ্গলবার Northampton Bangladeshi Association সেন্টারে অনুষ্ঠিত হয় সংগঠনটির দ্বিবার্ষিক সভা। সভায় যুক্তরাজ্যের বিভিন্ন শহর থেকে সংগঠনের ট্রাস্টিরা উপস্থিত হন। বিস্তারিত দেখুন এম এ ফাত্তাহ Chowdhury ফয়সালের রিপোর্টে।
যুক্তরাজ্যে বসবাসরত সিলেট জেলার বিশ্বনাথ উপজেলার অলংকারী ইউনিয়নের ব্রিটিশ বাংলাদেশিদের নিয়ে গঠিত অলংকারী Union Welfare and Development Trust ইউকের দ্বিবার্ষিক সাধারণ সভা মঙ্গলবার Northampton Bangladeshi Association সেন্টারে অনুষ্ঠিত হয়েছে। বিদায়ী সভাপতি বাবরুল হোসেন বাবুলের সভাপতিত্বে এবং সেক্রেটারি দেলাওয়ার হোসেনের পরিচালনায় অনুষ্ঠিত হয় এ সভা।
আমার যে টাইমটা আমি স্মুথলি পার হইয়া গেছি কি। সামনে আমরা নতুন একটা কমিটি আইছইন, আমি তান নিউলি ইলেক্টেড কমিটি আমি ধন্যবাদ দিলাম।
এ সময় বিগত বছরের আয় ব্যয়ের হিসাব তুলে ধরেন ট্রেজারার আব্দুল আলী। এ সময় তিনি জানান, গত বছর 2,70,000 টাকা শীতবস্ত্র বিতরণ করা হয় এবং সেই সাথে গত রামাদানে 5,65,000 নগদ অর্থ অলংকারী ইউনিয়নের নিম্ন আয়ের মানুষের মধ্যে বিতরণ করা হয়। আগামী 2 বছর সংগঠনের কার্যক্রম পরিচালনার জন্য বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন চেয়ারম্যান তাজুল কুরেশি এবং পুনরায় নির্বাচিত হন ট্রেজারার আব্দুল আলী। তবে সাধারণ সম্পাদক পদে নির্বাচনের মাধ্যমে পুনরায় জয়লাভ করেন দেলোয়ার হোসেন। নির্বাচন পরিচালনা করেন সংগঠনের উপদেষ্টা এম এ রউফ, ব্যারিস্টার আব্দুস শহীদ এবং হাজী আব্দুল হান্নান।
আজকের ইলেকশন কমিশনের পক্ষ থেকে আমরা তারারে অভিনন্দন জানাইলাম। চেয়ারম্যান ডিউলি ইলেক্টেড তাজুল কুরেশি সাহেব, সেক্রেটারি দিলওয়ার হোসেন এবং ট্রেজারার আব্দুল আলী। আমরা আশা করব
আমরা আন্তরিক প্রতিযোগিতার মাধ্যমে আমরা নির্বাচনটা সিলেকশনের মধ্যে সীমাবদ্ধ রাখতাম, যাতে করে আমরার মধ্যে আন্তরিকতা, হৃদ্যতা গড়ে ওঠে, ভ্রাতৃত্ববোধ গড়ে ওঠে।
এ সময় নবনির্বাচিত চেয়ারম্যান সবাইকে ধন্যবাদ জানান এবং সেক্রেটারি ট্রেজারার আগামী দিনের পরিকল্পনা তুলে ধরেন।
আগামী 2 বছর লাগিয়ারি আমরা তিনজন নির্বাচিত হয়েছি অলংকারী ইউনিয়ন ডেভেলপমেন্ট ট্রাস্টর পক্ষ থাকিয়ারি। আমরা আপনাদের সহযোগিতা কামনা করি এবং আমরা সবে একসাথে মিলিয়া জুলিয়ার যাতে কাজ করতাম পারি, ওটা হইল গিয়ারি আমার মেইন এইম এন্ড অবজেক্টিভ।
আমরা ইনশাআল্লাহ আগামী দিনে রিক্সা বিতরণ এবং কম্পিউটার প্রশিক্ষণ, এই ধরনের বিভিন্ন প্রোগ্রাম আমরা হাতে নিতেছি ইনশাআল্লাহ। সবাই সহযোগিতা করবেন এবং
কেমনে আমরা মেম্বারশিপ আরও বাড়াইতাম পারি, ওটা আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং আরও বেশি বেশি করে আমরা ফান্ডরেজিং করিয়া আমরা গরিব দুঃখী অসহায় মানুষের অলংকারী ইউনিয়নের আমরা তারার সাহায্য করতাম।
সভায় বক্তব্য রাখেন প্রাক্তন চেয়ারম্যান এম এ মল্লিক, প্রাক্তন সেক্রেটারি মখরম আলী আফরোজ, প্রাক্তন সেক্রেটারি গিয়াস মিয়া, জয়েন্ট সেক্রেটারি বেলাল আহমদ, অর্গানাইজিং সেক্রেটারি হাবিবুর রহমান প্রমুখ। বক্তারা সংবিধান সংশোধনের মাধ্যমে আপডেট করার জন্য নবনির্বাচিত কমিটির প্রতি আহ্বান জানান। এ সময় অন্যান্যের মধ্যে আরও উপস্থিত ছিলেন মফজ্জল খান, Islam খান, আলমগীর হুসেইন, আব্দুল মুকিত বাবুল, খলিল, বশির আলী, আব্দুল লাহিব, সুহেল আরব আলী, রিপন মিয়া সহ যুক্তরাজ্যের বিভিন্ন শহর থেকে অনেক ট্রাস্টি।
M A Fattah Chowdhury Faisal, NTV Europe News, Northampton.